হ্যালো সিনথিয়ার আব্বু, এই আমি কিন্তু কাছাকাছি আয়া পড়ছি বুঝছো, তুমি তাড়াতাড়ি আয়া পড়ো। ওই লিরা ইম্পোর্ট, লিরা ইম্পোর্ট। ওই কই তুমি? আরে আমি লিরা ইম্পোর্টে আইসা পৌঁছায় গেছি তো। শোনো, ওই লিরা ইম্পোর্টের কিন্তু অনেকগুলা শাখা আছে, তুমি আবার উল্টাপাল্টা জায়গায় চলে যাও না। মিরপুরে যেটা, মিরপুর 10-এ, ওইটা আসবা FS square. তাড়াতাড়ি আসো সিনথিয়ার বাপ। এ কোনো সাধারণ দোকান নয় লা, এটা লিরা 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 ইম্পোর্ট। আরে শামস তো ভুল কয় নাই, দোকানটা তো আসলে কি চকচকা। ওয়াও, এক্সকিউজ মি, আমাকে প্লিজ এমন কিছু মেকআপ দেখান যেটি দিয়ে সাজলে একেবারে নায়িকা গো মতো সুন্দর দেখা যাইবো আমারে, এরকম কিছু মেকআপ দেখান। কি আপনি কই এখানে buy one get one offer চলতেছে? পুরো 40টা আইটেমের উপর buy one get one offer চলতেছে। ও মাই গড! বুঝলাম না সিনথিয়ার বাবা এখন আইতাছে না কেন? হ্যালো সিনথিয়ার আব্বু, তুমি কই? এই তুমি আসতেছো না কেন? আমি তো কেনাকাটা শুরু করে দিছি, আমি টাকা দিব কে? ও ইয়েস, দোকানের সেমরি করে দিয়ে সব সাজুনি নামাইছি। আজকে আমি হেন থেকে ইচ্ছা মতো কেনাকাটা করবো। শামসে কইছে এনে সব প্রোডাক্ট নাকি অরিজিনাল। বাই the way, আপনাদেরকে একটা মনের গোপন কথা বলি, আপনারা প্লিজ কেউ মাইন্ড করেন না, আর মাইন্ড করলেও কিছু করার নাই। আমার কেন জানি এসব কসমেটিক্সের দোকানে আইলে টাকা দিয়া কসমেটিক্স কেনার চেয়ে মাগনা এসব সাজুনি দিয়া সাজতে বেশি মজা লাগে। হ্যালো সিনথিয়ার আব্বু, আমি কইলাম অনেক কিছু নিতাছি বুঝছো, এই যে চোখের মেকআপ নিছি, মুখের মেকআপ, গালের মেকআপ, নাকের মেকআপ, তারপরে এই যে লিপস্টিক, অনেক কিছু নিছি, কিন্তু তুমি তো আসতাছো না। এই বেটা তাড়াতাড়ি আয়, টাকা দিব কে? আপা এগুলো সব আমারে প্যাক করে দেন। ও আল্লাহ, এত এত স্কিন কেয়ারের প্রোডাক্ট। এর জন্য তো শুরুতে কইলাম এ কন্যা সাধারণ দোকান নয় লা, এটা লিরা লিরা। আপা আমার ওইটা দেন, আমরা এইটা দেন, এই যে এই পাশেরটা দেন, এই যে নিচে যেটি আছে না এটি সব দেন আমারে। এটা সকালে দিমু, এটা দুপুরে দিমু, এটা বিকালে দিমু, এটা সন্ধ্যায় দিমু, এটা রাইতে দিমু, এটা ঘুমানোর আগে দিমু, এটা ঘুমানোর পরে দিমু, এটা খাওয়ানোর আগে দিমু, এটা খাওয়ানোর পরে দিমু, এটা গোসলের আগে দিমু, এটা গোসলের পরে দিমু। ও মাই গড, স্কিন কেয়ার কইরা একদম ফাড়াইয়া দিমু। ওই সিনথিয়ার বাপের বাচ্চা তুই কই? হ্যাঁ কত কিছু কিনা বয়ে আছি আমি, এদের টাকা দিব কে? আরে কি মিটিং এ তুমি না একটু আগে কইলা যে তুমি আইতাছো, তুমি জ্যামে আটকাইছো, তুমি আমার লগে কোনো বাটপারি করতাছো না তো? আমি কিন্তু অনেক কিছু কিনা ফেলাইছি সিনথিয়ার আব্বু।
ম্যাম, আগে আপনাকে পেমেন্ট ক্লিয়ার করতে হবে।
আমি যেগুলো কিনছি।
টাকাটা দিন।
আচ্ছা টাকা তো দিয়াই দিমু, আশ্চর্য। এই যে আমার জামাই আইতাছে, আমার জামাই এলে সব পেমেন্ট ক্লিয়ার করে দিব।
পেমেন্ট ক্লিয়ার না করলে আপনি প্রোডাক্ট নিতে পারবেন না ম্যাম।
আচ্ছা আমি ফোন দিতাছি। কি ব্যাপার আমার ফোন দেই ধরে না, দেহি আবার দেই। হ্যালো, ওই সিনথিয়ার বাপের বাচ্চা তুই কই? চিন্তা করছস কত বড় সাহস, আমার ফোন কাইটা দিছে।
ম্যাম, কাইন্ডলি পেমেন্টটা এবার ক্লিয়ার করেন প্লিজ। পেমেন্টটা দিয়ে দিলে আপনি আবার প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন ম্যাম।
চুপ করেন। পেমেন্ট ক্লিয়ার করেন, পেমেন্ট ক্লিয়ার করেন, পেমেন্ট ক্লিয়ার করেন, পাগল হয়ে গেছে। রাখেন পেমেন্ট।
ম্যাম, আপনি কিন্তু অনেক ডিসকাউন্টেড প্রাইসে অরিজিনাল অ্যান্ড অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের লিরা ইম্পোর্ট থেকে পেয়েছেন।
আপনি বেশি বোঝেন। আশা করে আইছিলাম জামাইটারে খসামু, আমার জামাই উল্টা আমারে খসাই দিছে।